আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সিরামিক সেন্টারে। আমি শপে ঢুকে আগে প্রথমেই আপনাদেরকে একটু পুরো শপে কি কি ধরনের কালেকশন পাওয়া যায় সেটা একটু দেখিয়ে নিতে চাই, কারণ ভিডিওতে না আমরা স্পেসিফিক হয়তো বা একটা দুটো জিনিসকে একটু বেশি ফোকাস করি, কারণ একটা ভিডিওতে সব ধরনের প্রোডাক্ট দেখানো বা সকল প্রোডাক্টের প্রাইস বলা একটু টাফ হয়ে যায়। বাট আমি চাই আমার এই ভিডিওটা যে সমস্ত দেশি প্রবাসী ভাই যারাই এই মুহূর্তে দেখছে বা আমার প্রিয় আপু আন্টিরা যারাই দেখছে, তারা যেন ভিডিওটা দেখে তাদের পছন্দের প্রোডাক্ট আইডেন্টিফাই করতে পারে। এবং আমরা ভিডিওতে যে প্রোডাক্টেরই দাম বলবো না কেন, এর বাইরের কোনো প্রোডাক্টও যদি ভালো লাগে আপনারা কিন্তু আরিফ ভাইয়ের কাছ থেকে দাম জেনে প্রোডাক্ট কিনতে পারবেন। আজকে আমরা আছি সিরামিক সেন্টারে। আরিফ ভাইয়ের এখানে কিন্তু মোট দুটো শপ, দুটোই হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটে। একটা শপ হচ্ছে নিচতলায় আটাত্তর নাম্বার শপ, যেটা আট নাম্বার গেট দিয়ে আসলেই হবে, আর তিনতলায় যেটায় বসে মূলত আমরা নিরিবিলি একটু ভিডিও শুট করি। এখানে এসেও কেনার সুযোগ আছে, বিশাল বড় শোরুম। সো থার্ড ফ্লোরে শপ নাম্বার হচ্ছে একান্ন বাই বিয়াল্লিশ। সো এই শপে এসে আপনারা পণ্য ক্রয় করতে পারবেন। শপের প্রোপাইটার আরিফ ভাইয়ের কাছ থেকে আজকে বন চায়নার দুটো লাক্সারি প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কথা বলবো। যারা চাচ্ছেন যে টাকা আমার কাছে ম্যাটার করে না, আমি প্রিমিয়াম গ্রেডের একটা প্রোডাক্ট চাই, আমার শোকেসে একটা প্রোডাক্ট থাকবে যেটা দেখলে আমার শান্তি লাগবে, সো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ভালো লাগার একটা ভিডিও হবে।
জি জি,
তো আরিফ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। তো ভাই আজকে সর্বপ্রথম যে ডিনারটা দেখছি এটা কোন ব্র্যান্ডের?
জি জি, এটা হচ্ছে আপনার শাইন পুকুর ব্র্যান্ডের, একদম hundred percent pure bone china, মানে অথেন্টিকের আব্বা, কোয়ালিটি বিচার করলে।
ওফ, আমাদের সবচেয়ে প্রিয় brand, yes, এবং এটা বোধহয় এক্সপোর্ট। হ্যাঁ, আর শাইন পুকুর নিয়ে কথা বলার আসলে কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো ওয়ার্ল্ডে ফেমাস শাইন পুকুর, পুরো ওয়ার্ল্ডে।
ইয়েস, কোরমাদানি বিশাল সাইজ, টি পটের ডিজাইন দেখেন, মাথা পুরাই নষ্ট।
জি,
তারপরে সিরিয়াল বোলের অবস্থা দেখেন, বিশাল সাইজের সিরিয়াল বোল।
ডিজাইনটা কাছ থেকে দেখেন সেই একদম, সুকেসে সাজায় রাখলে মাথা নষ্ট হয়ে যাবে মানুষজন আসলে দেখলে, ভাই এটা কি জিনিস, কি সাজাইছেন।
হ্যাঁ এইটাই মানে গহনা, গহনা, পুরা গহনা লাগতেছে।
হ্যাঁ, অস্থির অস্থির পুরা।
আর এর সাথে আবার আরিফ ভাইয়া কিছু অর্নামেন্টাল জিনিস বোধহয় মিলিয়ে রাখছে, আর না নিয়েও শুধু সলিডও নিতে পারবে।
মানে অ্যাড করছি, চাইলে ওগুলো নিতেও পারবে, আর যদি না দরকার হয় সলিড সিরামিকের ডিনার সেট নিতে পারবে, বোন চায়না গ্লাস চান সেটাও নিতে পারবেন।
আবার চাইলে এর চেয়েও প্রিমিয়াম যদি গ্লাস চান, এর চেয়েও প্রিমিয়াম যদি এই বোল চান, সেটাও দেওয়া সম্ভব।
সত্যি কথা বলতে কি, এগুলো আপনার অতটা প্রিমিয়াম না, এই সিরামিক যতটা প্রিমিয়াম, বললাম না প্রিমিয়ামের আব্বা, ওর তুলনায় এটা কিছুই না।
হ্যাঁ, এর কাছে এগুলা কিছু না। হ্যাঁ হ্যাঁ,
তারপর দিয়ে রাখছি, যদি কেউ যদি নেয়, হ্যাঁ এইভাবে, জি জি দেওয়া সম্ভব আছে, অনেক আছে।
তবে আপনার কাছে সম্ভব, কারো প্রিমিয়াম গ্লাস লাগলে, বাটি লাগলে সেগুলোও সম্ভব। আচ্ছা, তো আরিফ ভাই অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কোম্পানিতে কত পিসের এই ডিনার সেটটা হয়?
অ্যাকচুয়ালি এটা হয় আপনার একবার অরিজিনাল, যেটা আমাদের বাংলাদেশ থেকে বাইরে এক্সপোর্ট করে বেক্সিমকো, ওটা হচ্ছে আপনার fifty two piece original, হ্যাঁ ফিফটি টু পিস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, fifty two পিস। আচ্ছা, আর আপনার এখান থেকে?
আর আমরা এখানে পুরো কমপ্লিট ফিফটি টু পিসই সাজানো আছে, ফিফটি এইট পিস সাজানো আছে।
হুম, আচ্ছা,
আমি শুধু এখানে
বোন চায়নারই যেটা লাগে আসলে অ্যাকচুয়ালি।
ছয়টা চামচ অ্যাড করছি, যেটা সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ফিফটি টু পিস ডিনার সেটে আছে, ছয়টা স্যুপ চামচ সহ ফিফটি এইট পিসের ডিনার সেট আছে।
এইট পিস।
অনেকে দেখেন আমরা দেখি না দুইশো পিস, তিনশো পিস, আড়াইশো পিস, মূলত আড়াইশো পিস তিনশো পিস ওইভাবে ডিনার সেট হয় না।
আচ্ছা, এটা হচ্ছে সলিড। হুম হুম হুম, কোম্পানি বানায় না, আমরা বা
ওটা জাস্ট আমরা সাজানোর জন্য, বড় করার জন্য, আকর্ষণের জন্য ওইভাবে সাজাই।
yes,
কিন্তু এগুলো মূলত যারা কোয়ালিটি জিনিস কিনবে তারাই নিবে একমাত্র।
actually bone china fifty two পিসই largest size.
হ্যাঁ, fifty two Piece luxurious, হ্যাঁ, এর বাইরে আর কিছু হয় না।
আচ্ছা, তো আমরা আগে হ্যাঁ হ্যাঁ
আবার যদি কেউ আরেকটা কথা বলেনি, যদি এক্সট্রা কেউ কোনো কিছু চায় সেক্ষেত্রে দেওয়া যাবে এর সাথে অ্যাড করে।
দেওয়া সম্ভব, মানে কেউ যদি আপনার কাছে সব পাবেন, আরিফ ভাইয়ের এখানে সম্ভব।
জি, টাকা দিলে আপনি সবকিছুই নিতে পারবেন, যেটা সত্য কথা। হ্যাঁ, সবকিছুই পাবেন।
যেমন কারো যদি মনে হয় যে না আরিফ ভাই আমি এই সেটের সাথে কারি ডিশ আরো দুইটা বাড়াই নিতে চাই, চারটা, হ্যাঁ সেটাও কিন্তু আরিফ ভাই দিতে পারবে, তার পক্ষে সেটা সম্ভব।
এই যে দুইটা কেন দশটা চাইলে নিতে পারবে, অর্ধেক চাইলেও নিতে পারবে, কিন্তু টাকা পুরাটা দিতে হবে।
পুরোটা দিতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাইয়া যদি অর্ধেক চায় সেটাও দেওয়া যাবে। এর ভিতরে আরো একটা ডিজাইন আছে, দেখে দিই।
দেখেন এই একটা ডিজাইন, যেটা হচ্ছে এলিজাবেথ আর্ডেনের যে ডিজাইনটা হয় সেই স্টাইলের কাপ, আর এই হচ্ছে সিলটা আপনারা দেখেন, জাস্ট ওভেন ফ্রিজার সবকিছু সেফ।
হ্যাঁ, এটাও বোনচানা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
তো এই ডিজাইনটা চাইলেও ফিফটি টু পিস ভাইয়া দিতে পারবে।
এটাও নিতে পারবেন fifty two piece, fifty two piece, thirty two piece, আর ভাই যেইভাবে চাই ওইভাবে নিতে পারবে।
হুম ঠিক আছে।
আপনি তিন পিস করে চাইলেও নিতে পারবে ডিনার সেট।
আর একটা ডিজাইন হচ্ছে এই, আমরা এখন আগে দেখি কি কি পাই, ঠিক আছে?
হ্যাঁ, আমি বলে দিই আপনাকে।
আরে ভাই সর্বপ্রথম,
হ্যাঁ, সর্বপ্রথম আমি দেখাই ডিনার প্লেটটা আর সাইড প্লেটটা।
হ্যাঁ
ছয়টা ডিনার প্লেট পাবেন, ছয়টা সাইড প্লেট পাবেন।
উফ অসাধারণ বাড়তি, ইয়েস
কারো যদি এক্সট্রা দরকার হয় সেটাও নিতে পারবেন। টাকা দিবেন, জিনিস নেবেন, কিন্তু জিনিস পাবেন unique, hundred percent quality full, এতে চুল পরিমাণ মিথ্যা না।
yes. তারপরে আচ্ছা ডিপ প্লেটটা একটু পাস্তা প্লেটের মতো স্টাইল, খুবই ইউনিক ভাই, ইয়েস চমৎকার।
ছয়টা ডিপ প্লেট থাকবে। হ্যাঁ, ডিপ প্লেট এগুলো মূলত কি এক্সপোর্টের জন্য করে তো, ফরেন আইটেম। এখন অনেকে ভাবতে পারে ভাই ফরেন আইটেম তাহলে দেশে বিক্রি করেন কি লিগা? আরে ভাই এই দেশে তো বহুত আছে ফরেন, আছে না, থাকে না, নিচ্ছে না, আপনারা তো ফরেনার।
এক্সট্রা হয়, হ্যাঁ আছে না, বাংলাদেশে কি কোয়ালিটি লোকজন আছে না?
হ্যাঁ, এরকম ছয়টা ডিপ প্লেট থাকবে, তাহলে কত হচ্ছে আঠারো পিস।
আঠেরো পিস,
এরকম ছয়টা মাল্টিকারি হবে, মাল্টিকারি থাকবে ছয়টা।
হ্যাঁ মাল্টি কারি ছয়টা,
এ হচ্ছে কত পিস?
চার ছয় চব্বিশ, সুইট ডেজার্ট,
চব্বিশ পিস। ছয়টা ডেজার্ট খাওয়ার জন্য খুবই ফেন্সি, খুবই স্মার্ট।
হুম ছয়টা, পাঁচ ছয় তিরিশ।
এটা থাকবে ছয়টা, তিরিশ পিস।
আর এই এই কয়টাও ধরে ফেলি, ছয় ছয় ছত্রিশ পিস, হ্যাঁ এদিকে হচ্ছে বারো পিস, ছয় ছয় বারো,
ছয়টা চামচ থাকবে, ছত্রিশ পিস, বারো পিস। ছত্রিশ আর বারো হচ্ছে আপনার আটচল্লিশ, তাই না?
কত? আটচল্লিশ পিস, ওকে।
আটচল্লিশ পিস।
আচ্ছা তারপরে আসবো,
তারপরে আসি গ্রেভি পট একটা উনপঞ্চাশ,
হুম একটা উনপঞ্চাশ, এই একটা আছে মিল্ক পট পঞ্চাশ, এই একটা আছে সুগার পট একান্ন, টি পট বাউন্ন,
মিলপট পঞ্চাশ, সুগার পট একান্ন, একটা টি পট বাউন্ন। তারপরে কোরমাদানি, কোরমাদানি জাস্ট অসাম অসাম অসাম, হ সারখার করে লাইছে যে এই জিনিস দিছে, অসাম, ওয়াও জাস্ট।
মানে একটা পুরো একটা ওয়ার্ল্ড কাপ, আর বিশাল সাইজ, বিশাল সাইজ, এর মধ্যে তিন কেজি গোশ আরামসে আরামসে।
হ্যাঁ, অনেক সুন্দর না? কিন্তু ইজিলি দিতে পারবে, ইজিলি। হ্যাঁ, একটা কোরমাদানি থাকবে। তাহলে কত হইল আপু?
তাহলে এই হলো চুয়ান্ন না চুয়ান্ন, আর তারপরে বোধহয় রাইস ডিশ দুইটা, তাহলে ছাপ্পান্ন হয় না?
মনে হচ্ছে তো চুয়ান্ন। এই যে
আচ্ছা এই একটা রাউন্ড, তাহলে এই হলো ছাপ্পান্ন,
রাইস ডিশ একটা লং, একটা আছে রাউন্ড, না এ হলো পঞ্চান্ন হচ্ছে, পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন হচ্ছে, পঞ্চান্ন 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 হচ্ছে, এ হচ্ছে পঞ্চান্ন পিস।
পঞ্চান্ন হচ্ছে, আচ্ছা পঞ্চান্ন, ঠিক আছে।
আর
অ্যাকচুয়ালি কোম্পানির থ্রুতে যেটা আসে।
হ্যাঁ আরো আছে, আরো আছে ফিফটি এইট পিস না,
এখন আমরা বাড়তি আরো কি কি পাবো?
পঞ্চান্ন পিস। আর এই যে টেন ইঞ্চি, হ্যাঁ টেন ইঞ্চি না আটান্ন, টেন ইঞ্চি তিনটা কারি ডিশ থাকবে, আটান্ন পিস।
তিনটা, এই হচ্ছে ছাপ্পান্ন। হ্যাঁ
যদি এক্সট্রা কারো কারি ডিশ দরকার হয়, যে কোনো জিনিস দরকার হয় নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন, ইজিলি নিতে পারবেন।
যে ভাই আমার আরো দুইটা দরকার, হয়তো এর চেয়ে এক সাইজ ছোট দরকার, ওরা কি করে একই সাইজ?
না এক সাইজ ছোট দেওয়া যাবে না, এই সাইজে নিতে হবে, দুইটা চারটা পাঁচটা যে কটা চান নিতে পারবেন এই সাইজে।
ওরা সাইজ একটাই বানাইছে, একই সাইজ। আর কেউ যদি আপনার কাছে রাইস ডিশ আরো চায় বা নিতে পারবে, ঠিক আছে।
সত্যি কথা বলতে কি, হ্যাঁ নিতে পারবে, এক্সট্রা চাইলে নিতে পারবেন।
তাহলে ভাইয়া
আমি কি বললাম, এগুলো অরিজিনালি প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সবাই কিনবে না, দেখবে হাজার হাজার মানুষ দেখবে, কিন্তু বাট সবাই কিনবে না।
হুম
যারা কিনা হয়, যারা পছন্দ হয় অথবা টাকার চিন্তা করবে না, সেই একমাত্র নিবে।
বাট যার লাগবে সেই কিনবে।
বোন আমি একটা ভালো জিনিস চাই, টাকা ডাজন্ট ম্যাটার, হ্যাঁ প্রিমিয়াম চাই তাহলেই নিবে একমাত্র।
ইয়েস, যেটা বাস্তব কথা। হ্যাঁ, যে আমার একটা প্রিমিয়াম ডিনার সেট দরকার ভাইয়া, টাকা আমার কাছে বিষয় না।
আবার নর্মাল আমাদের এখানে অনেক অগণিত ডিজাইন ডিনার আছে, যে যেভাবে চাই নিতে পারবে।
অনেক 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 পুরো দোকান ভরা ডিনার সেট ভাই, কি বলেন?
হ্যাঁ, কারণ সব কিছু দামি রাখলে তো আর হবে না, অনেকে তো কমের ভিতরে তো চায়, সবাই তার সামর্থ্য একরকম না, তাই না?
না না না, সব কিছু ডেফিনেটলি না। আর সব ঘরেই যে এটা তো আর রাফিউজ হবে না, তাই না?
এটা হচ্ছে আপনার,
রাফিউজের জন্য তো দরকার।
না না এটা রাফ ইউজের জন্য বোন, এগুলা গেস্ট আসলো তাদের সামনে সার্ভের জন্য বের করলো।
আচ্ছা, তো এই
আপনি মেয়ে বিয়ে দিবেন, ছেলে বিয়ে করাবেন, মেহমান আসবে, এই জিনিস সামনে দিবেন, তাকাই থাকবে, ভাই কি জিনিস ভাই, এরা তো অরিজিনালি প্রিমিয়াম, এরা তো অরিজিনালি অথেন্টিক মানুষ, এদের সাথে আত্মীয়তা করতে হবে, এটা সত্য কথা।
হুম শান্তি, হ্যাঁ হ্যাঁ <laughs> আচ্ছা, তো ভাই এই পেলাম আটান্ন পিস।
এই ফিফটি এইট পিস, আটান্ন পিস,
এখন এর বাইরে যদি কেউ আনুষঙ্গিক এখানে ছয়টা নেয়, এখানে ছয়টা নেয়, এর সাথে ম্যাচিং করা নেয়,
হুম এগুলা নিতে চায়, গ্লাস আছে, আইসক্রিম বাটি আছে, কাটলার, না এর এর সাথে ম্যাচিং করা কাটলারি সেট আছে, একবার ডিনারের সাথে ম্যাচ করা, একদম ম্যাচ করা, হ্যাঁ এরকম কাটলারি সেট নিতে পারেন চাইলে।
আচ্ছা ডিনার গোল্ডেন, তাহলে এইটা বাদ দিয়ে আপনার একদম চব্বিশ পিসের এরকম নিতে পারবেন। সেক্ষেত্রে কত পড়বে এটার প্রাইস?
এটা
শুধু আটান্ন পিসের আগে দাম জানবো।
শুধু আটান্ন পিস এইভাবে যদি আপনারা মার্কেটে, আমাদের নিউ মার্কেটে পাবেন না, রেয়ার, বাট এলিফেন্ট রোডে পাবেন দুই এক দোকানে, অথবা fifty thousand fifty five thousand এরকম লাগবে, এটা মাস্ট বি।
হুম হুম আপনার কাছে কত ভাই এটা জানতে চাই।
কিন্তু আমি আপনাদেরকে দিব only thirty five thousand, only thirty five thousand, জি শুধু আপনার জন্য থার্টি ফাইভ থাউজেন্ড।
Thirty five thousand একেবারে অথেন্টিক আটান্ন পিস। ওকে, আর যদি এই বাড়তি ছয় আর ছয় বারো, আর এদিকে চব্বিশ পিস মিলিয়ে আমরা যদি কেউ নেই, এটা তিন হাজার,
এটার দাম পড়বে তিন হাজার টাকা, গ্লাসের দাম পড়বে আটশো টাকা, বাটির দাম পড়বে সাতশো টাকা, আর রেমবো কালারের সুইট আর ফ্রুট খাওয়ার জন্য আছে, এটা বারো পিস নিলে রাখবো এক হাজার টাকা।
সহজ হিসাব, কাটা এক হাজার টাকা। যান ভাইয়া আলাদা করে সহজ করে দিল।
আর এটার ভিতরে আরেকটা কালার আছে, এই দেখা যায়
এই আর আরেকটা কালার, এবং এটাও সেম আটান্ন পিস নিলে দাম পড়বে পঁয়ত্রিশ হাজার।
সেম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এই পাশে আরেকটা ব্র্যান্ডের আমার চোখে একটা ডিনার সেট মানে লেগে আছে একদম,
এটার যদি এক পিস দুই পিস চার পিস করেও চায় সেভাবে নিতে পারবে। কারো যদি লাগে আমাকে জানাবেন, মানে আমার তিনটা প্লেট লাগবে, দুইটা কাপ পিস লাগবে, সেইভাবে নিতে পারবেন, খালি আমাকে ফোন দেন।
এক পিস দুই পিস চার পিস বলতে মানে বুঝি নাই কি, দুইটা কাপ পিস?
জি জি জি, যেভাবে চায় সেভাবে দেওয়া যাবে।
আল্লাহ আল্লাহ, কি বললো এই কথাটা।
যদি কারো যদি দরকার আমাকে ফোন দিবেন।
এই যে ভাই, এই ডিনার সেট আমি আসার পর থেকে তাকাই আছি, বিশেষ করে সিরিয়াল কারির বাটিটা দেখা, মানে এই শেপের বাটি আমি তো কখনো দেখি নাই, এত বিশাল।
লাক্সারিয়াস। আমার তো সত্যি কথা বলতে কাপটা আরো বেশি ভালো লাগে, রাজকীয় শেপ পুরা,
ও my goodness, একদম ছড়ানো।
মানে খানদানি জিনিস যেটা আছে না, ওই খানদানি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখেন আপনি এর সুইট আইটেমের ইয়েটাই তো পুরো স্যুপ বোল, আর এর মানে যেটা হচ্ছে সিরিয়াল বোল সেইটা তো পুরো তরকারির বাটি।
সাইজ দেখছেন আপনি?
সিরিয়াল তরকারি বাটি তিনজন চারজনের তরকারি দেওয়া যায়, দুইজনের দেওয়া যায়।
হ্যাঁ, মানে আপনি যদি বাসায় ভর্তা আয়োজন করেন বারো জনের ভর্তাও মনে হয় এটার মধ্যে দেওয়া যাবে।
এটা স্যুপ বাটি, স্যুপ বল ইজিলি দিতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে মুন্নুর bone china, English bone china.
চমৎকার ভাই। এর মধ্যে কি কি পাবো? অসাধারণ একটা ডিজাইন করছে।
এটা লন্ডন এক্সপোর্ট হয়েছে, খোদাই করা লেখা আছে English bone china, dishwasher oven and freezer safe.
আচ্ছা, ডিজাইনটা দেখেন, উফ ও কি সুন্দর, ছোট ছোট পাতার।
হ্যাঁ, কাছ থেকে দেখেন খুবই কোয়ালিটিফুল, আর পুরো গোল্ড প্লেটেড কাজ করা তো গ্লেজ মারে অনেক।
হ্যাঁ, কি কি পাবো ভাই? ওই সেম সেম আটান্ন।
এটা এটা হ্যাঁ জি সেম আটান্ন পিসের হবে, কিন্তু এটা একটা জিনিস অনেক সুন্দর কি জিনিসটা হচ্ছে কি, ওটা যেরকম ডিপ প্লেট আছে না আপনার ছটা ফ্ল্যাট প্লেট বারো ছয়টা, এটার ভিতরে আপনি এই ফ্ল্যাট প্লেট পাবেন বারোটা।
আচ্ছা, তাহলে সেম আটান্ন কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। কিন্তু কেউ যদি বাড়তি ছয়টা আপনার কাছে ডিপ্লেট চায়, আপনি কি কোম্পানির কাছে এটা করে না ওরা?
এই সাইজ না, এটা না এখন করে না, আগে করতো।
মানে ওরা হচ্ছে ফ্ল্যাটই করে।
হ্যাঁ, এটা ফ্ল্যাটই করে,
অ্যাকচুয়ালি যারা প্রিমিয়াম কেনে ভাই, গর্ত প্লেট কম ইউজ হয়, ফ্ল্যাট প্লেটটাই ওরা বেশি চায়।
কম ইউজ করে। তারপরে এটার সাথে আপনি প্লেট পাবেন বারোটা ফ্ল্যাট প্লেট, যেটা রাইস প্লেট।
বারোটা আরো বেশি কাজে লাগবে, আরো বেশি কাজে লাগবে।
হ্যাঁ, ছটা প্লেট বেশি পাবেন আপনি এখানে, ডিপ প্লেটের পরিবর্তে ফ্ল্যাটটা পাবেন।
চমৎকার চমৎকার। তো ফ্ল্যাটটা আরো বেশি এক্সপেন্সিভ হয় ডিপের চেয়ে।
এটাও আপনার ফিফটি, হ্যাঁ এক্সপেন্সিভ হয়, কিন্তু আমি তো আর ফ্ল্যাট প্লেটের বেশি রাখবো না, আমি ওই কমের যে প্রাইসটা ওই প্রাইসটাই দেবো।
তো এটা কত দাম? গড়পড়তা একই,
জি না, এটা কম আছে, এটা হচ্ছে হ্যাঁ এটা আরো কম আছে।
এটা আরো কম। ও বাবা, তাহলে এটার আটান্ন পিস যদি নেই আরিফ ভাই কত রাখবেন আপনি? এই ডিজাইনটা আমি একটু কাইন্ডলি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
এটা হ্যাঁ হ্যাঁ সামনে থেকে দেখেন, এটার কারি বোলগুলো অনেক সুন্দর আপু, অনেক সুন্দর কারি বোলগুলো।
হুম, বিগ বিগ বিগ, মানে দুই তিন কেজি গোস্ত এক একটা কারি বলে দিতে পারবো আমরা।
সমস্যা সমস্যা নেই।
জাস্ট দেখেন, উফ, আর ওয়েট কি, তিনটা।
এরকম এরকম কারি বোল থাকবে তিনটা, এরকম তিনটা থাকবে সাড়ে দশ ইঞ্চি কোরমাটা একটা
আর কোরমা ডিশটা দেখেন পুরো ক্যাসারল মডেল, আমরা যে হটপট বা ক্যাসারল বলি না, সেই মডেলের। ভাই এইটাই অনেকে বলে যে গ্যাসের চুলায় দেওয়া যাবে, কি বলে, সত্যি কথা?
সুন্দর জিনিস, সুন্দর। জি জি গ্যাসের চুলা বসানো যায়, জি জি ঘন্টার পর ঘন্টা দিয়ে রাখতে পারবেন, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম, আমি রান্না করতে পারবো?
না রান্না করতে পারবেন, ওটা আবার মিথ্যা কথা, এগুলো তো রান্না করে না, রান্না করার তো জিনিস আলাদা আছে।
গরম করে, এগুলাতে খাবার গরম করে।
হ্যাঁ, আপনি ইজিলি গরম করতে পারবেন পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট রেখা,
ওকে ফাইন, যাই হোক জেনুইন কথা বলছেন এই জন্য thanks. So
কারণ এগুলো তো বেশি হেভি গোল্ড না, যদি চুলায় দেয় বেশিক্ষণ, হ্যাঁ অনেক সময় গোল্ডেনটা কালচে হয়ে যাবে তখন।
হেভি গোল্ড, হ্যাঁ মানে গোল্ডেনটা অ্যাকচুয়ালি চুলা বা ওভেনে না দেওয়া ভালো, তবে কোম্পানি যেহেতু বলছে ওভেন সেফ, তবে ওই যে পাঁচ দশ মিনিট খাবার গরম করলে অ্যাকচুয়ালি কিছু হবে না।
হ্যাঁ বোন, এগুলো তো রুচিশীল জিনিস, এগুলো মানুষের সামনে দেওয়ার জন্য, আকর্ষণ বাড়ানোর জন্য, এটা সৌন্দর্য।
হ্যাঁ, গরম খাবার দিলে তো এটা এমনি এক দুই ঘন্টা গরম থাকবে।
আপনি হ্যাঁ আপনার বাসায় চারজন মেহমান আসলো, আপনি বাজার করলেন, পনেরো হাজার টাকা চলে যাবে চারজন মানুষকে একটু ভালো মন্দ খাওয়াইতে মিনিমাম, একবার ন্যূনতম এক বেলা অথবা দুই বেলা খাওয়ান, তারও বেশিও লাগতে পারে।
হ্যাঁ, খাওয়াইতে গেলে হ্যাঁ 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 লাগতে পারে, যার যার সামর্থ্য অনুযায়ী। ইদানিং জিনিসপত্রের যা দাম, না ইউজ করার জন্য।
কিন্তু এই জিনিস তো আর আপনার ওই একবারে খাইয়া ফেলার জন্য না, এটা আপনার বছরের পর বছরের পর যোগের পর যোগ ইউজ করবেন আপনি।
তো এইটা আটান্ন পিস, এই ডিজাইনটা আমরা নিলে এখন কত রাখছেন আপনি?
এটা এটা আটান্ন পিস আপনাদের জন্য রাখবো জানেন কত, ধামাকা দিয়ে দেবো।
কত বলেন প্লিজ প্লিজ, এমন একটা প্রাইস দিবেন যেন নিতে পারে।
আটান্ন পিস বারোটা ডিনার প্লেট দিয়ে ওনলি রাখবো সাতাশ হাজার টাকা, only সাতাশ হাজার, বারোটা ডিনার প্লেট দিয়ে
হ্যাঁ, my goodness, কি সুন্দর একটা ডিনার। আপনি ফ্ল্যাট ডিনার প্লেট বারোটা দিয়ে আপনি আটান্ন পিসের এই লাক্সারি ডিনার সেটটাও এখন পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়, সাতাইশ হাজার টাকায়।
সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার দিয়ে দিলাম।
বাহ চমৎকার। তো ভাইয়া আমরা কিভাবে অর্ডার করবো একটু বলেন না, কত টাকা কি অ্যাডভান্স করতে হয়?
দেশে দেশের বাহিরে আমার ভাই বোন যারাই আছেন, আমাদের শপটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট। অ্যাড্রেস তো দেখাইছি, আবার দেখাই দেই, চন্দ্রিমা সুপার মার্কেট আটাত্তর নম্বর শপ, ঢাকা কলেজের সাথে যেই মার্কেটটা, মেন রোডে, মিরপুর রোডে, আট নম্বর গেট দিয়ে ঢুকলে হবে।
হ্যাঁ, তারপর একটু দেখাই দেই। হ্যাঁ, আট নাম্বার গেট দিয়ে আসলেই হবে।
এখানে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারই আমার, ঠিক আছে?
ইয়েস।
যারা দেশের বাইরে অথবা দেশের ভিতর থেকে ক্রয় করতে চান, ভিডিও কল দিয়ে আগে শিওর হয়ে নেবেন।
সেটের বেলায় কয় টাকা অ্যাডভান্স করতে হচ্ছে সর্বনিম্ন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, যেহেতু এগুলো এক্সপেন্সিভ আইটেম, ভাঙা ফাটা রিস্ক।
হ্যাঁ, এক্সপেন্সিভ। আরেকটা কথা বলে দিই ভাই, এগুলো নর্মাল প্রোডাক্ট না।
হুম,
আমার কথা হচ্ছে আমার কাছ থেকে আপনারা যার কাছ থেকে কিনেন যাচাই করে তারপরে কিনুন। আমার কথা হচ্ছে এটা।
অবশ্যই অবশ্যই,
যদি আপনি আমার থেকে দশ টাকা অন্য কোথাও কম পান, অন্যখান থেকেই নেবেন, আমি এটা এটাই চাই।
সেখান থেকেই নেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর আমার এখানে যদি অন্যখান থেকে দশ টাকা কম হয়, আমার থেকে অবশ্যই নেবেন। আর যারাই ক্রয় করতে চান পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার প্রোডাক্ট পাঠাই দিব, যাওয়ার পথে যদি ভেঙে যায়, ফেটে যায়, ওটার সম্পূর্ণ দায়ভার আমার।
তবে রিস্ক আপনার।
আমি মোহাম্মদ আরিফ, ওটার দায়ভার নিলাম, ওটা আমি সম্পূর্ণ চেঞ্জ করে দিব।
ওকে, আচ্ছা, তবে একটা কথা হচ্ছে, টাকা পাঠানোর আগে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন, কারণ আমাদের ভিডিও কারচুপি হচ্ছে।
এই দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারই আমার। আর আমাকে দুটো নাম্বারই আছে, টোয়েন্টি ফোর আওয়ারে ওপেন থাকে। ভিডিও কল দিয়ে আগে কনফার্ম হয়ে নেবেন সবটা আছে কিনা, আমি ওই মানুষটা কিনা জেনে তারপরে।
ঠিক আছে, হ্যাঁ,
যেহেতু এত কষ্ট, টাকা কামাই করতে অনেক সবারই কষ্ট হয়, আমি চাই না আমার কারণে হয়তোবা কেউ ধোকা খাক, এখানে যাচাই বাছাই করে নেন।
অনেক অনেক ভাই, না কিন্তু ইদানিং হচ্ছে, এই জন্য আমরা বলে দিচ্ছি এই বিষয়গুলো।
হ্যাঁ।
সো এই দুটো প্রোডাক্টের বাইরে আরো আরো অনেক প্রিমিয়াম কোয়ালিটির বোন চায়না সিরামিকের প্রোডাক্ট ভাইয়ার এখানে আছে। আমি আজকের ভিডিওতে কতটুকু দেখাতে পেরেছি আমি জানি না, তবে এই ডিজাইনের প্রোডাক্টগুলোও যদি কারো ভালো লেগে যায় বা কেউ কেনার কথা ভাবেন, আমি অবশ্যই রিকোয়েস্ট করব আপনারা প্লিজ আরিফ ভাইয়াকে নক দিবেন। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।